হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? তো শীতের সকালে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি সাইকেল কোদাল নিয়ে মাঠে যাবো বলে। তো দেখতে পাচ্ছ এখন সবে কিন্তু সকাল, আমি বেরিয়ে পড়েছি সোজা। এবার যাবো আগে দোকানে, দোকান থেকে একটি খাবার নেবো 10 টাকা দিয়ে। খাবারটা নিয়ে খেতে খেতে চলে যাবো সোজা মাঠে। আজকে মাঠে কিছু কাজ আছে, বীজ খোলা করবো এবং বীজ খোলা করার বাদে ধান ছড়িয়ে দেবো, যাতে কল হবে এবং কল থেকে বীজ হবে, পুরোটাই তোমাকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো চলে এসেছি দোকানে, এবার দোকান থেকে আমি নিয়ে নেবো খাবার। তো এখানে দোকান থেকে খাবার দিয়ে দেওয়া হয়ে গেছে, একটি কেক ও একটি লঙ্কা নিয়েছি, 10 টাকা দিয়ে দিয়েছি।
তো ওই শীতের সকালে বেরিয়েছি মাঠে যাওয়ার জন্য, সোজা মাঠে যাবো, যে সাইকেলে আছি সোজা মাঠে গিয়ে বীজ খোলা করবো এবং তোমাদেরকে দেখাবো বীজ খোলা করা হয়। এদিকে সূর্য উঠেছে, কিন্তু এখনও কুয়াশা সেইভাবে, এখনও কোনো মানুষের রাস্তা বের হয়নি। এদিকে দেখতে পাচ্ছ, এদিকে কত সুন্দর সর্ষের ফুল, দুই সাইডে এদিকে সবজি ক্ষেত, তার মাঝখান দিয়ে যে রাস্তা, এটাকে আমরা মাঠের রাস্তা বলি। তো এই রাস্তা একদম শেষে যাব, একদম শেষে রয়েছে আমাদের ক্ষেত। এটা হচ্ছে কুল গাছ।
হ্যালো বন্ধুরা, তো ফাইনালি চলে এসেছি মাঠে। এটা হচ্ছে আমাদের মাঠ, এটা হচ্ছে বীজ খোলা। এবার নিয়ে নেবো কোদাল, কোদাল নিয়ে এবার শুরু করব কাজ। এই সম্পূর্ণ জমিটা পুরো কোদাল দিয়ে ভালো করে কুপাতে হবে, কুপানোর পর একদম পুরো মিহি করে ফেলতে হবে। তো চলো শুরু করা যাক।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে।
তো প্রথমে দেখলে যে কোদাল দিয়ে বেশ ভালো করে জমিটা কুপিয়ে মিহি করে দেওয়া হয়েছে, যাতে বীজটা ফেলতে সুবিধা হয়। এবার টানবো মই, মই না টানলে কিন্তু কোনো কাজ হবে না। মই দিয়ে ভালো করে টেনে মিহি করে ফেলতে হবে, যাতে বীজটা ফেলতে বা ধানটা ফেলতে, বীজ ধানটা ফেলতে সুবিধা হয়। এবং তার থেকে যে কল বেরোবে সে কল কিন্তু তুলে আমরা রুই বা রোপণ করা হয়, যা থেকে ধান হয়। মইটা দেওয়া কিন্তু মুখের কথা না বন্ধুরা, মইটা কিন্তু দিতে গেলে ভীষণ কষ্ট হয়। একটু গরু যেমন টানে, ঠিক গরুর মতন করে মাঠে খাটতে হয়, খেটে খেটে তারপরে কিন্তু ফসল হয়। চাষি জীবন কিন্তু অত সোজা নয় বন্ধুরা। তো ভালো করে মইয়ের উপরে কাদা দিয়ে নিতে হবে, যাতে মইটা ভারী হয় এবং মইয়ের উপরে চাপ হয়, যাতে টানতে কষ্ট হবে কিন্তু মাটিটা সমান হয়ে যাবে এবং বীজ ফেলতে সুবিধা হবে। ভালো করে আগে কাদা দিয়ে নেবো চারি সাইডটা, তলায় একটা বস্তা দিয়ে নিয়েছি যাতে না পড়ে যায়। এবার টানতে হবে দুই হাত দিয়ে এবং সামনে তাকে টানতে হবে যাতে বেশ ভালোভাবে মাটিটা সমান হয়। সমান না হলে কিন্তু হবে না। তো কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে তুল থেকে পড়ে যাচ্ছে, তো সেগুলো আবার ঠিক করে দিতে হবে যাতে না পড়ে। কাদাগুলো দুই সাইডে ভালো করে দিতে হবে যাতে দুই সাইডে চাপ পড়ে। এবং মাঝখানে চাপ পড়ে গেছিলো, মাঝখানটায় বসে আছে, তো আবার সরিয়ে দিলাম। দিয়ে এবার টানবো, টেনে পুরো ক্ষেতটা একটু সমান করে দিতে হবে। তো চলো বন্ধুরা শুরু করা যাক।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
তো মই দেওয়া কমপ্লিট। তো আমি এখানে বসে আছি, একটু কষ্ট হয়ে গেছে। তো কিছুক্ষণ পর আবার শুরু করব কাজ। এখন 5 মিনিটের জন্য রেস্ট নিচ্ছি। তো রেস্ট নেওয়ার পর আবার শুরু হবে নেক্সট ভিডিওতে, এবং তোমাকে নেক্সট ভিডিও দেখাবো কীভাবে বীজটা ছড়ানো হয়।